বন্ধুরা লোকটি দেখতে পারলেন কাজ চাবিয়ে খাচ্ছে।
দাদা ভাই এবং দর্শনার্থী যারা এসেছেন,
হর হর মহাদেব, জয় শিব শম্ভু। তো hello guys, back to my another new blog ভিডিওতে আপনাদের স্বাগত। তো বন্ধুরা, আমি সেজে পরে একদম রেডি হয়ে গেছি রাত্রে। তো রাত এখন 8টা বাজে। তো বন্ধুরা, এত রাত্রে কিসের জন্য রেডি হয়েছি? তো আজকে তোমাদেরকে খুবই স্পেশাল ভিডিও দেখাতে চলেছি। তো বন্ধুরা, আজকে আউশি কলোনিতে যেতে চলেছি। আউশি কলোনিতে আজকে চরক পুজো আছে। তো চরক পুজোর A to Z তোমাদেরকে দেখাবো। তোমরা ভিডিওটা শুরু থেকে লাস্ট পর্যন্ত দেখবেন। তো পুরো ভিডিওটা দেখো, খুবই সুন্দর হতে চলেছে, খুবই মজা হতে চলেছে। তো তোমাদেরকে আমি বর্তমানে এখন রেডি হয়ে গেছি, দেখতে পাচ্ছ একদম সিম্পলের মধ্যে। গরম লাগছে, গরমের দিন। তো আমি এখন শুটা পরে ডাইরেক্টলি তোমাদের সাথে দেখা করছি একদম আউশি কলোনিতে চরক মেলার ওই। বন্ধুরা, আমি শুটু পরে একদম রেডি। তো সামনে গাড়ি আছে, বাবার গাড়ি নিয়ে যাচ্ছি, যাবে। তো চলো গাড়িতে উঠি। তো বন্ধুরা, অন্ধকারে কিছু দেখা যাচ্ছে না এই যে গাড়িতে। তো এখন গাড়ি স্টার্ট দেবো, চলো। অন্ধকারে কিছু দেখা যায় না, এই সাইড থেকে ভালো দেখা যায়, কিন্তু হাতটা ঘুরছে না। তো চলো একদম ডাইরেক্টলি মেলা বাড়ি গিয়ে দেখা, চরক পুজোতে দেখা।
A few moments later.
তো বন্ধুরা, ফাইনালি আমি এসে পড়েছি, গাড়ি রেখেছি এই জায়গাতে, গ্যারেজে রেখেছি। তো চলো, আসতেই শুনলাম যে এখনই গাছটি তুলবে। তো তোমাদেরকে দেখাচ্ছি, চলো।
আনন্দ সংবাদ, মেলার সংবাদ, চড়ক মেলার সংবাদ আর কিছুক্ষণের মধ্যেই অনুষ্ঠিত হতে যাচ্ছে উত্তর পাঁচছড়া আবাসী বাড়ির ঐতিহ্যবাহী এক বিরাট চড়ক মেলা।
তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, মাঠে খুব প্রচণ্ড লোক। এই তো সাইড দিয়ে এখনই চরক গাছটি তুলবে, দেখতেই পারবেন। কিছুক্ষণের মধ্যে অ্যালাউন্স করলো। তো বন্ধুরা, কিছুক্ষণের মধ্যে তুলবে, দেখতেই পারবেন।
সেই মেলা আমরা এক্ষুনি গাছ তুলব এবং এত এলাকার যারা এখনো আমাদের এই মেলায় আসেননি, অযথা বাড়িতে বেশি দেরি না করে আমাদের মেলার মাঠে চলে আসুন।
তো আমি পুরো ভিডিওটা দেখানোর চেষ্টা করবো তোমাদেরকে। অনেক লোক হয়েছে।
আমরা গাছ তুলব, তৎসঙ্গে বিভিন্ন ধরনের আকর্ষণীয় আকর্ষণীয় খেলাধুলোগুলো চালু করব।
তো বন্ধুরা, এই জায়গাতে পূজা হয়েছে কিছুক্ষণ আগে। তো কিছুক্ষণ আগে এই জায়গায় পূজা হয়েছিল বন্ধুরা।
তৎসঙ্গে আপনাদের কাছে এতটুকুই কামনা করব, ম্যাজিশিয়ান বিভিন্ন ধরনের ম্যাজিক দেখাবেন।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন, ওরা গাছটিকে সাজিয়েছে ফুল দিয়ে, মানে বেলুন দিয়ে।
আশা করি আপনারা আনন্দ পাবেন। আপনারা আনন্দ পেলেই আমরা আনন্দিত হব, এই আশা রাখছে আবাসী বাড়ি চড়ক মেলা কমিটির প্রত্যেক সদস্যবৃন্দ।
তো ওরা ব্যবস্থা করছে উঠানোর জন্য, গাছটি উঠানোর জন্য ব্যবস্থা করছে। তো কমিটির লোক ব্যবস্থা করছে সব গাছটি উঠানোর জন্য।
ধন্যবাদ।
তো এই জায়গাতে উঠানো হবে, এই জায়গাতে পোতানো হবে। তো সবাই গাছটি ওঠানোর জন্য চেষ্টা করছে, দেখতে পাচ্ছ।
তোমরা দেখতে থাকো গাছটি কিভাবে উঠায় না উঠায়, সব দেখাচ্ছি তোমাদেরকে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ গাছটি উঠাচ্ছে, চড়ক গাছটি উঠাচ্ছে, দেখতে পাচ্ছ। দেখুন বন্ধুরা চড়ক গাছটি কিভাবে উঠাচ্ছে। তো বন্ধুরা উঠেই গেছে, আর অল্প, আর বেশি দেরি নেই, হয়ে গেছে। তো আর একটা জায়গায় মাথা লাগায় দেখি।
মহাদেব, দেবের দেব মহাদেব।
তো বন্ধুরা গাছটি আর উঠেই গেছে, দেখতে পাচ্ছ, আর অল্প। তো বন্ধুরা গাছটি একদম খালে বসে পড়েছে, এখন দেখতে পাচ্ছ একদম। আস্তে। তো বন্ধুরা আমাদের চড়ক গাছ উঠানো কমপ্লিট, দেখতে পাচ্ছ একদম ফাইনাল হয়ে গেছে, উঠে গেছে চড়ক গাছ। বাস ওখানে মাটি দিচ্ছে এখন, মাটি দিয়ে শক্ত করে নিচ্ছে। তো বন্ধুরা তোমাদেরকে উঠানো দেখাইলাম, এখন দেখতে থাকো, আরো ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুরা চড়ক গাছটি এখন পুজো করছে আর খেলা দেখাবে এখন কালী আর মহাদেবের।
তো বন্ধুরা, খেলা শুরু হয়ে গেছে কালী আর মহাদেবের, দেখতেই পাচ্ছ।
দেবড়া নাগে লাগিয়ে না।
বন্ধুরা, এটা হচ্ছে মা কালী, এটা বাবা মহাদেব।
কালী ঠাকুর যাবেন না ভাই, হ্যাঁ পাড়ে ফেলাইছে।
মেন গেটের সামনে একটি বিশেষ ঘোষণা, দাদা ভাই এবং দর্শনার্থী যারা এসেছেন মেন গেটের সামনে দাদা ভাই প্রবেশ করবেন না।
বন্ধুরা, লোকটি দেখতে পেলেন কাঁচ চাবিয়ে খাচ্ছে। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন মানুষ রাক্ষসে পরিণত হয়েছে।
মাঠের ভেতরে কোনো দাদা ভাই প্রবেশ করবেন না। আমাদের প্রদর্শনী চালু হয়ে গেছে, আপনারা সুস্থভাবে উপভোগ করুন।
দেখো
অনেক রিস্কের খেলা, ধারালো দা রয়েছে, যে কোনো সময় বিঘ্ন ঘটতে পারে। সেক্ষেত্রে আমরা এতটুকু আশা রাখবো এই রিস্কের খেলার সামনে আপনারা।
মানুষ কিভাবে রাক্ষস পরিণত হয়েছে দেখতে পাচ্ছ।
আগত চক্কিটা দিব না দাও।
ছিল, এখন ফরনটা নিব।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ মানুষ রাক্ষসে পরিণত হয়েছে।
এবার সবাই মিলে করবো, শক্তি বাড়াইবো, ফরন দিয়ে শক্তি বাড়াইবো।
পায়রা, এই লোকটির হাতে যে পায়রাটি দেখছো, ওই পায়রাটির,
ওইটা বডি বাড়তেছে, বডি বডি হইতেছে, হাতের বডি হইতেছে। আমার তো মনে হয় না। ওই যে নিচে
তো বন্ধুরা পায়রাটি নিয়ে নিয়েছে, দেখতেই পাচ্ছ।
এরপরে মাঠের ভেতরে
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ জিবরার মধ্যে বসে ফিরিয়েছে।
মহাদেবের ছুরি কিভাবে ঢুকিয়ে দিয়েছে আপনারা দেখতে পাচ্ছেন।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ মহাদেবের ছুরি গলা।
পিছে বার করতেছে,
তো বন্ধুরা এখন বড়শি ফুরাবে এই লোকটি।
দাও আগে। ডেকে ডেকে এখন ভিড় আছে।
এই দেখুন ধারালো বড়শি, ধারালো বড়শি মানুষের পিঠে পিঠে কিভাবে গেঁথে দেয়, কিন্তু আপনারা এগিয়ে আসবেন না। আমাদের সন্ন্যাসী মহারাজ বড়শি হাতে নিয়েছেন, বাবা ভোলানাথের কাছে প্রার্থনা করছেন।
তো বন্ধুরা চড়ক ঘোরানোর জন্য প্রস্তুতি হচ্ছে, দেখতে পাচ্ছেন এই কিছুক্ষণের মধ্যে চড়ক ঘুরবে।
A few moments later.
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন লোকটিকে দড়ির সাথে বাঁধছে, তো চড়কটি ঘোরাবে কিছুক্ষণের মধ্যেই।
বন্ধুরা এই পাশ থেকে নিয়ে এই পাশে সেট করা আছে, তো এটা দিয়ে ঘোরানো হবে। ওই তো বন্ধুরা ততক্ষণ বান্দাবান্দি করে নিক, চলো। তো বন্ধুরা দড়ি বান্ধা হয়ে গেছে লোকটির সাথে, দেখতে পাচ্ছেন এখন ঘোরাবে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, দেখুন বসে ঘুরিয়েছে পিঠে, এখন ঘুরাবে বন্ধুরা, ঘুরাবে। তো বন্ধুরা ঘোরানো চালু হয়ে গেছে, দেখতে পাচ্ছ। দেব মহাদেব। তো বন্ধুরা দেখতে পাচ্ছ ঘুরাচ্ছে, তো আমাদের চড়ক ঘুরছে, চলো ধরিস ধরিস, আমাদের চড়ক ঘুরছে। তো বন্ধুরা আমাদের চড়ক ঘুরানো শেষ, দেখতে পাচ্ছ চড়ক ঘুরানো শেষ, কমপ্লিট চড়ক ঘুরানো। তো এখন বন্ধুরা বান খুলছে, দেখতে পাচ্ছ চড়ক ঘুরানো শেষ। তো বন্ধুরা ফাইনালি চড়ক ঘুরানো শেষ, কমপ্লিট, সব কিছুই কমপ্লিট। তো খেলাধুলা সব কিছু হয়েছে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে আমার পরিবারের সদস্য হয়ে যাবে। তো বন্ধুরা ভিডিওটা আজকে এই পর্যন্তই, তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, bye bye.